ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার এবার প্রকাশ করলেন তার বই। আজকের নারী চালায় টোটো গাড়ি স্লোগানের সঙ্গে উত্তরবঙ্গের প্রথম মহিলা টোটো চালক হিসেবে সবাই তাকে একডাকে চেনেন। করোনার সময় তার অসামান্য কাজ বিভিন্ন মহলে প্রশংসিত। তিনি তার কাজের মাধ্যমে যে বিরল নজির তৈরি করেছেন তা দেশ জুড়ে অনেক মানুষ জানেন। সেই বিখ্যাত ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার এবার প্রকাশ করলেন তার বই। ফলে লেখালেখির জগতে তার প্রথম পদার্পণ। আমি টোটো মুনিয়াদি নামে তার আত্মজীবনীমূলক বই প্রকাশিত হয়েছে উত্তরবঙ্গ বইমেলায়। এই প্রতিবেদনে শুনুন তার বই প্রকাশ নিয়ে কি বলছেন মুনমুন সরকার।
নমস্কার দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ একটি বছর শেষ, একটি নতুন বছর শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশ। আর এই বছর শেষের ঠিক মাসে, সেই শেষ মাস ডিসেম্বর মাসে কিন্তু আমাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ খবর, ইম্পর্টেন্ট খবর, সেটি হচ্ছে আমাদের সামনে এখানে বসে রয়েছেন, সবাই চেনেন, পরিচয় তো নতুন করে বলার নয়, আমাদের মুনিয়াদি সবাই চেনেন, উত্তরবঙ্গের প্রথম মহিলা টোটো চালক। তাকে নিয়ে এই বছরের শেষে নতুন বছর শুরু হওয়ার ঠিক আগে তাকে নিয়ে আজকে বসেছি ক্যামেরার সামনে, এই কারণে যে একটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর। মুনিয়াদি সবসময়ই ভালো ভালো কাজ করেন, সেরা কাজ সবাই জানেন যে করোনার সময় যে মানুষকে, যে করোনা আক্রান্তদেরকে দেখে সবাই যখন পালিয়ে যাচ্ছিল, করোনার নাম শুনলেই সবাই সবাই যখন আটকে উঠছিল, সেই সময় তিনি নিজের বিপন্ন করে, নিজের জীবন বিপন্ন করে করোনা আক্রান্তদের নিয়ে হাসপাতাল, মেডিকেল কলেজ, বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছেন। যেখানে করোনা আক্রান্ত মানুষ সুস্থ হয়েছেন সেই বাড়ি গিয়ে স্যানিটাইজ করেছেন। চারিদিকে যখন একটা হাহাকার, অস্থিরতা, মৃত্যু মিছিল, তার মধ্যে কিন্তু সবাই যখন পালিয়ে যাচ্ছে, হম ইভেন এমনকি মানে যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, করোনা আক্রান্তদের সেবা করবেন, সেই মানুষরাও করোনা আক্রান্তর কথা শুনলেই পালিয়ে যাচ্ছিল। সেই জায়গায় কিন্তু কত বড় সাহস, কত বড় সেবার মনোভাব থাকলে এটা সম্ভব। এই মুনমুন সরকার, যার জন্যে তাকে দেশের সেই সময়কার উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু থেকে শুরু করে বিভিন্ন মহল তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে, এবং তারপরেও কিন্তু তিনি থেমে যাননি। টোটো চালান, সেটা তার পেশা, কিন্তু টোটো চালানোর পাশাপাশি সেবামূলক কাজ, কখনো পশু পাখিদের প্রতি ভালোবাসা, কখনো নিজের আত্মরক্ষার্থে মেয়েদেরকে বার্তা দেওয়া, সেলফ ডিফেন্স, ক্যারাটে শেখা, তার জন্য কোনো রাজ্যের বাইরে গিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার জিতে আসা, এরকম প্রচুর প্রচুর প্রচুর। আমাদের এই শিলিগুড়ি শুধু নয়, উত্তরবঙ্গ শুধু নয়, গোটা রাজ্যে কিন্তু তিনি একটা নজির। কলকাতা থেকেও তিনি প্রচুর পুরস্কার নিয়ে এসেছেন। তো মুনমুন সরকার, মুন মুনিয়াদি বলেই সবাই তাকে আমরা চিনি। তো করোনার আগেও কিন্তু যে হঠাৎ করে করোনা এলো আর মুনমুন সরকার মানুষের সেবা শুরু করলো করোনা কারণে তা কিন্তু না, সেবা করার মনোবৃত্তিটা অনেক দিন থেকেই। করোনার আগেও কোথাও রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, কোথাও রাস্তায় কেউ পড়ে থাকলো, কেউ ওষুধ কিনতে পারছে না, তাকে নিয়ে গিয়ে একটু, বা কোনো বয়স্ক মানুষ ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, এই যে সেবা করবার মানুষের মনোবৃত্তি, একজন টোটো চালক হয়ে তথাকথিত যে অনেক ডিগ্রিধারী লোকজন আছেন, বড় বড় গবেষণা গবেষণা করেছেন যে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় লোকজন পড়ে থাকলে ফিরেও তাকান না, তাদের থেকে কিন্তু একেবারে ব্যতিক্রমী এই মুনমুন সরকার। তো তার এই নতুন বছরের প্রাক মুহূর্তে তার নামের মহিলা টোটো চালক উত্তরবঙ্গের প্রথম, সে তো ঠিক আছে, একটি নতুন নামের সংযোজন ঘটলো, সেটি হচ্ছে তিনি একজন লেখিকা হয়ে উঠলেন। তার একটি বই প্রকাশিত হয়েছে। এবারে যে এখন এই মুহূর্তে উত্তরবঙ্গ বইমেলা চলছে, সেখানে তার বই প্রকাশিত হয়েছে, আমি টোটো মুনিয়াদি। তার জীবনের কাহিনী, কিভাবে তিনি আজকে জীবন সংগ্রাম, আজকে তার কাছে অর্থ না থাকতে পারে, বিরাট প্রচুর সম্পদশালী তিনি না হতে পারেন, সেই সম্পদ বড় কিছু নয়, কারণ অর্থ সম্পদ এগুলো তো একটা টেম্পোরারি বিষয়, শরীরটা একদিন শেষ হয়ে যাবে, সব ছেড়ে চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। কাজেই সম্পদ জীবন ধারণের জন্য অর্থ যতটুকু প্রয়োজন ঠিক আছে, কিন্তু সমাজের জন্য, মানুষের জন্য ভাবনা, সেটাই সবচেয়ে বড় সম্পদ, সেটাই সবচেয়ে বড় কিন্তু মানে সোনার থেকে বেশি মূল্যবান। মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে থাকা, অসহায় দরিদ্র মানুষের সঙ্গে থাকা, এই মুনিয়াদি সেই কাজটা করছেন। কথাগুলো অনেকে মনে ভাবতে পারেন যে বেশি বেশি বলছে, না, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। তার একটি বই প্রকাশিত হয়েছে, আজকের প্রসঙ্গ সেটা নিয়েই, যে তিনি একটি মানে টোটো চালানোর ফাঁকে একটা বই প্রকাশ করে দিলেন, লিখে ফেললেন, এটাও কিন্তু নজির নেই। যার জন্য আজকে আমাকে আমাদেরকে এখানে ওনার কাছে, ওনার বাড়িতে আসতে হয়েছে এই বইটি সংগ্রহের জন্য এবং বইটি সম্পর্কে জানার জন্য। তো আমি প্রথমে ওনার কাছ থেকে বইটা কিনবো। হ্যাঁ, উনি আমাকে প্রথমেই বলে দিই যে বইটা আমাকে উপহার দিতে চেয়েছিলেন, তার জন্য তাকে ধন্যবাদ, ঠিক আছে ওনার এই মানসিকতা, কিন্তু আমি এটা কিনে নিব, কারণ আমিও জানি আমরা খবরের ঘন্টা পত্রিকা প্রকাশ করি, ছাপাখানার যে কত খরচা, হ্যাঁ, তার তো একটা উপলব্ধি উপলব্ধি প্রয়োজন। আমি এটা এটা দুশো টাকা দাম এই বইটা, প্রচুর মানুষ কিনছেন বইটা, খুব ডিমান্ড বাজারে, ওনার টোটোর মধ্যেও বই পাওয়া যাচ্ছে, বইমেলাতেও পাওয়া যাচ্ছে, সেটা কোথায় পাওয়া যাচ্ছে আমরা শুনবো। আমি এই বইটা কিনে নিচ্ছি, দুশো টাকা দাম, টাকাটা বড় বিষয় না, কিন্তু উনি যে একটা পরিশ্রম করে এই বইটা তৈরি করেছেন এবং ছাপতে খরচা হয়েছে, কাগজ কিনতে এর পিছনে খরচা আছে। তো কাজেই একটা একটা বই লেখা, সেটা ওনার মেধা, সেটা একটা কাজে লেগেছে। সব মিলে ওনার একটা পরিশ্রম আছে। যারা লেখক, শিল্পী, কবি, তাদেরকে মর্যাদা দেওয়ার ব্যাপার আছে। ওনাকে ওনাকে তো বারবার স্যালুট করতে হবে। আমরা আগে সম্বর্ধনা ওনাকে জানিয়েছি, আবার ওনাকে স্যালুট, সম্বর্ধনা, এই জন্য প্রণাম জানাচ্ছি যে একজন টোটো চালানো, সংসার সামলানো, তারপরে বই বের করে দিয়েছেন। ভাবুন, নিত্য নতুন নতুন কিছু কাজ করে যাচ্ছে, কিন্তু থেমে নেই। একজন মহিলা হয়ে হ্যাঁ কি সুন্দর করছেন, আমাদের কাছে শিক্ষণীয়। ওনা উনি উনি দিদি সকলের, ওই জন্য মুনিয়া দি সবার, ওনার কাছে আমাদের ফলো করার বিষয় আছে। তো আজকে এই বইটা সম্পর্কে একটু জানবো দিদির কাছ থেকে। এই বইটা সম্পর্কে অনেক কিছু আছে বইটার মধ্যে, আমি শুনেছি। হ্যাঁ, উনি উনি উত্তরের তারা পুরস্কার পেয়েছেন, এই পুলিশ কমিশনার গৌরব শর্মার কাছ থেকে পুরস্কার পেয়েছেন। উনি পশু পাখি, রাস্তার কুকুর, পথ কুকুরদের ভালোবাসেন। হ্যাঁ হ্যাঁ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। উনি গাছ লাগান, হ্যাঁ বৃক্ষরোপণের বিভিন্ন দিক রয়েছে। এই যে রক্তদান করছেন, পুলিশের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির, সেই সমস্ত ছবি আছে। ওনার জীবন সংগ্রামের কাহিনী রয়েছে। উনি দিদি নাম্বার ওয়ানে গেছেন, সত্যি ঠিক সঠিক সঠিক পছন্দ, দিদি নাম্বার ওয়ানে যাওয়ার মতনই উনি। তারপর এখানে উপরাষ্ট্রপতি যে ওনাকে নিয়ে টুইট করেছেন, ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, হ্যাঁ সেইটা ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় দেখতে পাবেন আপনারা, যে ভেঙ্কাইয়া নাইডু ওনার এই কাজের করোনার সময় তারিফ করেছেন। এটা গর্বের ব্যাপার। হ্যাঁ, এই গৌরব শর্মা পুলিশ কমিশনার, তিনি তাকে পুরস্কৃত করছেন করোনায় অসাধারণ অসামান্য কাজ করবার জন্য। হ্যাঁ, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওনার নাম রয়েছে, উনি যে এই যে কোভিডের সময় এত সুন্দর কাজ করেছেন। এরকম সত্যি মানে আমাদের কাছে একটা ইন্সপিরেশন মুনমুন সরকার। আমরা একটু তার কাছ থেকে কিছু শুনব। দিদি নমস্কার, আপনি কি বলবেন এই বইটা, হঠাৎ বইটা বের করলেন, টোটো চালাচ্ছিলেন, সমাজসেবা করছিলেন, তারপরে রক্তদান করছিলেন, করোনার সময় কি করেছেন সে তো আর বলার কিছু না, আবার বই বের করা ব্যাপারটা কি, লেখিকা হয়ে গেলেন?
হুম, নমস্কার। লেখিকা বলতে পারবো না, জানি না, তবে আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে আমার জীবনের কিছু কথা মানুষ জানুক, আগের মুনিয়াদি আর আজকের মুনিয়াদি স্ট্রাগলের কথাগুলো জানুক, যার জন্যই আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল।
হুম,
এবং প্রচুর কাগজ আমার নষ্ট হয়েছে, তার জন্য
আপনি একটু এদিকে চলে আসুন, তাহলে দর্শকরা পুরো দেখতে পাবে। হ্যাঁ,
প্রচুর কাগজ নষ্ট হয়েছে এবং প্রচুর সময় নষ্ট হয়েছে, কিন্তু পারিনি করতে, কেননা একটা লেখার সেটা ছন্দ, ভাষা এগুলো জানতাম না।
হুম
আর তখন আমার পাশে এলো শিপ্রা পাল, তিনি আবৃত্তিকার, তিনি লেখে, ওনার সাথে যোগাযোগ হলো, পরিচয় হলো, উনি আমাকে সাহস দিলেন এবং আমার পাশে থাকলেন, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন এবং সাহস দিলেন, তুমি লেখো। এইভাবে কিন্তু আমি লেখা স্টার্ট করি এবং ওরা না থাকলে পরে হয়তো আজকে আমি এই কাজটা করতে পারতাম না। আর বই বইটা করতে আমার কিন্তু উম বইটা করতে কিন্তু প্রচুর টাকা লাগে, সেই অর্থটা কিন্তু আমার কাছ থেকে নেয়নি তারা, একটি টাকাও নেয়নি।
হুম তো বইটা বইটা হুম বাহ,
আমি বই বিক্রি করে যা বই বিক্রি হবে সেটার টাকাটাই আমি ওদেরকে তুলে দেব। আমি সবাইকে অনুরোধ করব বইটা যেন সবাই নেয়, সবাই পড়ে, আশা করি ভালো লাগবে। আমার জীবনের স্ট্রাগলের যে গল্প, শক্তি পাবে মানুষ। কারণ মানুষ মনে করে যে মানুষের দুঃসময় যখন আসে, মানুষের যখন পরিস্থিতি যখন খুব খারাপ পজিশনে চলে যায়, তখন মানুষ ডিপ্রেশনে চলে যায়, মানুষ একটু অন্যরকম হয়ে যায়, না সুসাইড করে। কিন্তু আমি কিন্তু আমার জায়গাটাকে ধরে রেখেছি এবং সাহস করে এগিয়ে গেছি। বলবো বইটা পড়তে বলবো সবাইকে, নিতে বলবো।
এটা হেরে যাওয়া না, ওই বই বইটা কিন্তু আমি টোটো মুনিয়াদি, এটা ওনার একটা সংগ্রামের কাহিনী এবং এর মধ্যে অনেক সংগ্রামের বিষয় রয়েছে। বইটা বের করতে যেমন সংগ্রাম করতে হয়েছে, তেমনি বইটার পিছনে এমন অনেক সংগ্রামের কাহিনী রয়েছে যা পড়লে কিন্তু অনেকে উদ্বুদ্ধ হবেন। হ্যাঁ, সত্যি এটা একটা দারুণ। এটা বইটা কবে প্রকাশিত হলো, কোথায় প্রকাশিত হলো এবং কোথায় পাওয়া যাবে বইটা যদি কেউ সংগ্রহ করতে চায়?
বই বইটা বাঘা ইয়ে স্টেডিয়ামে হয়েছিল, আর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, উত্তরবঙ্গ বইমেলায়।
কারণ মানে বুক ফেয়ার, উত্তরবঙ্গ বইমেলা,
আর বইটা পাওয়া যাবে শহরতলি সাতাত্তর নম্বর স্টল
শহরতলি সাতাত্তর নম্বর স্টল, যে উত্তরবঙ্গ বইমেলা চলছে সেখানে মুনিয়াদির এই বই পাওয়া যাবে।
শহর।
চল্লিশ পৃষ্ঠার বই এটা দেখা যাচ্ছে, প্রচুর কালার ছবি রয়েছে এবং তিনি মানে এই যে যে কথাগুলো বললাম যে উপরাষ্ট্রপতি থেকে শুরু করে পুলিশ কমিশনার থেকে শুরু করে দিদি নাম্বার ওয়ান থেকে শুরু করে আরো অনেক অনেক অনেক, সেগুলো সব রঙিন ছবিও বইটার মধ্যে আছে। দাম রাখা হয়েছে দুশো টাকা। আপনার যে টোটো চালাচ্ছেন, টোটোর মধ্যেও কি বইটা পাওয়া যাবে?
হ্যাঁ, আমার টোটোর মধ্যে বই পাওয়া যাবে।
যাত্রীরা কিনছে বই?
হ্যাঁ, কিনছে, হ্যাঁ নিচ্ছে।
বাহ, অসাধারণ অসাধারণ। টোটোর মধ্যে বই পাওয়া যাচ্ছে, হ্যাঁ, তার নিজের লেখা বই। আর টোটোটাও তিনি সাজিয়েছেন, আপনারা জানেন, দেখেছেন, অনেকেই শহরে চেনেন, আমরাও খবরে দেখিয়েছি। সবুজায়ন রয়েছে, সেখানেও একটা পরিবেশের একটা বার্তা রয়েছে। টোটোর মধ্যে ফুলের টপ টপ দিয়ে কি সুন্দর করেছে। হ্যাঁ, এই হচ্ছে মানে সোনার থেকে যে সম্পদ, হ্যাঁ, মূল্যবান যে বিষয়, এই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে আছে। আর কিছু আপনি বলবেন? নতুন বছর শুরু হচ্ছে, একটা বছর আমরা শেষ করছি, নতুন একটা বছর আমাদের পা দিতে চলছি, কিছু আপনার বক্তব্য?
না, আমি সবাইকে এটাই বলবো যে আবার আমরা নতুন বছরে ফিরে আসতে চলেছি। সবার মানসিকতাটা যেন খুব ভালো থাকে, শরীর ভালো থাকে, আর এই দ্বন্দ্ব, ভেদাভেদ, হিংসা হিংসি যেন এগুলো যেন বন্ধ হয়। সবাই একসাথে চলবো, আমরা সবাই একসাথে মিলে ঝুলে কাজ করব, এটাই আমি বলবো।
আরো বই বের করবেন শুনছি না তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি লেখার দিকে যখন ঝোঁক দিয়েছি, এটা আমি প্রথম স্টার্টিং, হয়তো ভুল ত্রুটি অনেক থাকতেই পারে বইতে। এবার লেখাটাও অল্প হয়েছে, ছোট্ট। আমি আগামী দিন এরকম ভাবে ছোট ছোট করে আমি লিখব এবং আমি করব, আমি আরো বই।
আরো বই প্রকাশ করবার ইচ্ছে আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। নতুন বছরের আগাম শুভেচ্ছা থাকলো।
হুম,
একটি ভালো কথা উনি বললেন, ভেদাভেদ, দ্বন্দ্ব, পরস্পর বিরোধ, হিংসা, এই যে চলছে আমাদের মধ্যে। হ্যাঁ, আমাদের এই বছর দুই হাজার পঁচিশ বছরে আমরা পা দিচ্ছি, তো আমাদের বিজ্ঞান, সভ্যতা, মানে মানে যান্ত্রিক দিক থেকে আমরা অনেক এগিয়ে গেছি। আজকাল এআই টেকনোলজিও চলে এসছে, কিন্তু আমাদের মন কতটা উন্নত হয়েছে সেটাও কিন্তু সেটা কিন্তু প্রশ্ন। মুনিয়াদি সেই প্রশ্নটাও মেলে তুলে ধরলেন। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, মুনিয়াদিকে আবারও আমাদের প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন এই বই প্রকাশ করবার জন্য।
নমস্কার, নমস্কার। একদম একদম।
আমি টোটো মুনিয়াদি, আপনারা বইমেলায় গেলে, উত্তরবঙ্গ বইমেলায় গেলে এই বইটি সংগ্রহ করবেন। এবং সত্যি ইন্সপিরেশন, আজকাল তো হারিয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে ইন্সপিরেশন। শহরতলি যে স্টল, সাতাত্তর নম্বর, সাতাত্তর নম্বর স্টল, মনে রাখবেন, আমি টোটো মুনিয়াদি এই বইটি পাবেন।
হুম হুম।
Thank you, আপনাকে আবারও প্রণাম।